জয় গুরু, জয় শ্রীকৃষ্ণের জয়। আমরা আগের দিন শুনেছি কৃষ্ণদাসের ঘটনা। সেখানে পুলিনবাবু তর্ক করছিলেন শ্রী শ্যাম ঠাকুরের সাথে। পুলিনবাবু ঘোর অবিশ্বাসী আর শ্যাম ঠাকুর তিনি কথক। তিনি এক অদ্ভুত ঘটনার কথা শোনাচ্ছিলেন। পাঠ করে শোনাচ্ছি অঘটন আজও ঘটে বইটি থেকে, লেখক শ্রী দিলীপ কুমার রায়, আর আমরা শুনছি কৃষ্ণদাসের ঘটনা। শ্যাম ঠাকুর বলে চলেছেন বিপ্রদাসের ঘটনা। আমরা আগের দিন কিছুটা অংশ শুনেছি একদমই শুরুর দিকে, আজ তার পরবর্তী অংশ। মানুষটি সত্যিই স্বভাবউদার, ধর্মভীরু, সবার ওপর খাঁটি বৈষ্ণব, শ্যাম ঠাকুর বলে চলেছেন। কিছুদিন আগেও একদিন কথায় কথায় আমাকে বলেছিলেন, ভাই, টাকা যখন ছিল তখন এমন কি আর সুখে ছিলাম, আর কৃপার ঠাকুর এখন এমন কি আর দুঃখে রেখেছেন। প্রাসাদ কেড়ে নিয়ে থাকতে পারেন, কিন্তু তাঁর প্রসাদ কি দেননি? কিন্তু যখনকার কথা বলছি তখনও পাকিস্তানে তাঁর জমিদারি থেকে তিনি বেশ মোটা খাজনাই পেতেন ও তাঁর মস্ত বাগানওয়ালা প্রাসাদে মোটের ওপর আরামেই ছিলেন বলবো। দুঃখে শোকে আরও লুটিয়ে পড়তেন তাঁর গৃহদেবতা রাধাবল্লভের জাগ্রত বিগ্রহের পায়ে। একটিমাত্র ছেলে, তখন তার বয়স সতেরো কি আঠেরো, কৃষ্ণদাস তার নাম। নাম তাকে মানিয়েছিল। ছেলেবেলা থেকেই উদাস কৃষ্ণ ভক্ত, মন্দিরে পুজো করত আগে পুরুতে, কিন্তু ক্রমশ দলে দলে উদ্বাস্তুরা পূর্ববঙ্গ ছেড়ে পালিয়ে যাওয়ার ফলে যখন গ্রামে পূজারি পাওয়া ভার হয়ে উঠল, তখন কৃষ্ণদাস ধরল সেই পুজো করবে, অর্থাৎ সেই হবে পূজারি। পুজো করবার মন্ত্র তন্ত্র সে ঠিক মতো জানত না, কিন্তু যার হৃদয়ে জেগে উঠেছে ভক্তি, তার পুজোর ভুল ধরবে কে? দেখতে দেখতে তার অর্চনায় পাষাণ বিগ্রহ উঠলেন হেসে। মন্দিরে বসে যখন সে মধুর কণ্ঠে ভজন করত, তখন চোখের জলে তার বুক ভেসে যেত, শুনতে লোক জমে যেত। দেখতে দেখতে তার সরল পবিত্র অন্তরে সতেরো বৎসর বয়সেই নাম উঠল জেগে। সে চলতে ফিরতে পথে ঘাটে জপত শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হিন্দুদের ওপর মুসলমানদের অত্যাচার ক্রমশ বেড়েই চলল। সঙ্গে সঙ্গে মোল্লা মৌলবীর লেকচার গোঁড়ামিও উঠল ফেঁপে।
শেষে একদল মুসলমান রুখে উঠল। পথে ঘাটে কাফেরের মুখে পুতুল দেবতার নাম শোনাও যে পাপ ইত্যাদি। ওদের এক চাকর ছিল, তার নাম আব্দুল। যেমন বলিষ্ঠ তেমনই বিশ্বস্ত। কৃষ্ণদাসকে সে হাতে করে মানুষ করেছিল, ডাকত বাপজান বলে। বাপজানের ভজন শুনে আব্দুল চোখের জল ফেলত। ফলে গ্রামের মুসলমানদের মধ্যে অনেকেই অতিষ্ঠ হয়ে উঠল। কিন্তু আব্দুল নির্বিকার। কেউ কিছু বললে হেসে বলতো, আল্লাহর কি জাত আছে নাকি রে? কৃষ্ণ যিনি, পয়গম্বরও তো তিনি। এ ধরনের উদার কথা যখন ও বলতো, ওর কণ্ঠে জেগে উঠত এমন এক সহজিয়া সুর যে গোঁড়ারাও থমকে যেত, কি বলবে ভেবে পেত না। আর এ সুর ওর কণ্ঠে জেগে উঠেছিল কোনো পুঁথি পড়া বুলি রপ্ত করে নয়, কৃষ্ণদাসকে ভালোবেসে। বলে শ্যাম ঠাকুর হেসে পুলিনের দিকে চেয়ে, আপনাদের সাহেব পুরাণে বলে না, love me love my dog, এখানে শুধু ডগ প্রভু উল্টে গেছেন ভালোবাসার ধাক্কায়। এই বলে খিলখিলিয়ে হেসে উঠলেন তিনি। আমরা সবাই হেসে উঠলাম। হাসি থামলে শ্যাম ঠাকুর ফের শুরু করলেন। এহেন আব্দুল একদিন এসে বিপ্রদাসকে জানালো গ্রামের মুসলমানদের জটলার কথা। বিপ্রদাস ভয় পেয়ে ছেলেকে ডেকে বললেন, বলি কি বাবা, মানে কিছুদিন পথে ঘাটে ঠাকুরের নাম নাই বা নিলে। কৃষ্ণদাস কিছুই জানত না, আশ্চর্য হয়ে বলল, কেন বাবা? আব্দুল বলল সব কথা খুলে। শুনে কৃষ্ণদাস বলল, সবই বুঝলাম, কিন্তু গুন্ডাদের হুকুমে ঠাকুরের নাম নেওয়া ছাড়ব, এই কি ঠাকুরের হুকুম? বলে বিপ্রদাসের দিকে ফিরে, না আপনার উপদেশ। বিপ্রদাস অপ্রতিভ হয়ে বললেন, তা নয় বাবা, তবে কি জানো, মানে শাস্ত্রেও আছে, ক্ষেত্রে কর্ম বিধিয়তে, দিনকাল বদলে গেলে। কৃষ্ণদাস রোখালো সুরে বলল, ঠাকুরও বদলে যান, কিন্তু শাস্ত্রে কি এও নেই বাবা যে কর্মকর্তা এক ঠাকুর আর কেউ নয়? বিপ্রদাস আমতা আমতা সুর ধরলে, তা বটে বাবা, তবে হয়েছে কি, মানে গুন্ডারা তো মানুষ নয়, খুন খারাপি। কৃষ্ণদাস উদ্দীপ্ত সুরে বলল, রাখে কৃষ্ণ মারে কে? সেদিন গীতার পাঠ দিতে আপনিই ব্যাখ্যা করছিলেন না, ন মে ভক্ত প্রণশ্যতি, তার মানে? বিপ্রদাস বিপন্ন হয়ে আব্দুলের দিকে তাকাতে সে মৃদু স্বরে বলল, দুশ্মনরা যে মতলব আঁটছে বাপজান, সে শুধু ভয়ানক নয়, মুখে আনতেও বাধে। ওরা ষড়যন্ত্র করছে তোমাকে গোমাংস খাইয়ে, কলমা পড়িয়ে মুসলমান করবে। তাই আমিই হুজুরকে বলেছি তোমাকে সাবধান করে দিতে। হয়তো আবহাওয়া ফের বদলে যাবে, কিন্তু যতদিন না যায় ঠাকুরের নাম বাইরে নাই বা নিলে। গুন্ডাদের তো জানো না বাপজান, ওরা মানুষ নয়, দুপেয়ে জানোয়ার, সব পারে। তাই বিপদ কাটাতে। কৃষ্ণদাসের চোখ জ্বলে উঠল, বলল, তুমি কি বলছো চাচা? বিপদ থেকে বাঁচানো যার নিত্য কর্ম ও স্বভাব ধর্ম, তার শঙ্কাহরা নামের সামনে বিপদ টিকতে পারে না কখনো, তাই নয় কি বাবা? বিপ্রদাস প্রমাদ গুনলেন, বললেন, তা বটে বাবা, তবে কি না, মানে একটু সাবধান হলে লোকসান তো নেই। তার মানে আমি বলি কি, দু চার দিন না হয় বাড়ি থেকে নাই বা বেরুলে, আর যদি। কৃষ্ণদাস বলল, বেরুতেই হয়, তবে প্রাণের ভয়ে ঠাকুরের নাম জপ না হয় মনে মনেই করলাম, এই তো। কিন্তু এ তো শুধু কাপুরুষের কথা নয়, এ যে অবিশ্বাসীর কথা, ভণ্ডের কথা। মুখে বলবো ঠাকুরের নাম অকুলের কাণ্ডারি, আর কাজের বেলায় ছি ছি। আর বলবেন না বাবা, বলেই কৃষ্ণদাস হঠাৎ শিশুর মতন কেঁদে ফেলে ঘর থেকে বেরিয়ে গেল। আমার দিদির ভয়ে রাতে ঘুম হয় না, একটি মাত্র ছেলে, আর অমন ছেলে। শেষে আমাকে এক তার করে দিলেন, কৃষ্ণদাসের বড় বিপদ, অবিলম্বে এসো। আমি গিয়ে পৌঁছতেই দিদি সব খুলে বললেন। এখন কি করি ভাই, তুমিই বলো, আমি আর ভাবতে পারছি না। শুনে আমার চোখে জল এলো। আমি কৃষ্ণদাসকে বুকে জড়িয়ে ধরে বললাম, সাবাস জোয়ান, ঠাকুরের ভক্ত কাপুরুষ হবে কোন দুঃখে, সে যে মহাপুরুষ, সাব্বাস। আনন্দে কৃষ্ণদাস আমার কাঁধে মাথা রেখে ভক্তির আবেগে কেঁপে উঠে সে কি কান্না। পরের দিন বিপ্রদাস দুপুরবেলা আমার ঘরে এলেন, বললেন, ভাই, কাল অনেক রাত পর্যন্ত তোমার দিদির সঙ্গে পরামর্শ করে ঠিক করেছি যে বোধহয় এখন এখান থেকে কৃষ্ণদাসকে নিয়ে আর কোথাও যাওয়াই ভালো। হিন্দুরা পাকিস্তান থেকে দলে দলে পালাচ্ছে, আমার মনে হয় আমাদেরও দিন এসেছে ঘনিয়ে। আরও এই জন্যে যে এই গ্রামের বেশিরভাগ মুসলমান বিশ ত্রিশ বৎসর আগেও হিন্দু ছিল, তারাই আজ হিন্দুর সবচেয়ে বড় শত্রু, কেননা আমরা তাদের অচ্ছুত নাম দিয়ে দূর ছাই করেছিলাম বলেই তারা মুসলমান হয়। আব্দুলের কাছে খবর পেলাম যে এদের মধ্যেই একদল শুধু কৃষ্ণদাসকে নয়, আমাদেরও গোমাংস খাইয়ে কলমা পড়িয়ে মুসলমান করবে পণ নিয়েছে। আমি চুপ করে রইলাম, কি আর বলবো যখন কথাটা সত্যি। মনে পড়ল কবির মর্মান্তিক ভবিষ্যৎবাণী, যা আজ হাতে হাতে ফলেছে বাংলায় ও পাঞ্জাবে। হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান।
বলে শ্যাম ঠাকুর কয়েক সেকেন্ড চোখ বুজে থেকে যোগমায়ার দিকে করুণ হেসে বললেন, অথচ এমনই আমাদের বুদ্ধিমন্ত মনের কাজীর বিচার মা, যে নিজের পাপের কর্মফলে যখন ভুগি তখনও দোষ চাপাই নিরীহ ঠাকুরটির ঘাড়ে। তিনি থেকেও নেই, পেরেও কেন কোনো বিহিত করছেন না। যখন অন্যায় করি রিপুর মোহে তখনও কাঁদুনি গাই, রিপুমোহ তিনি সৃষ্টি করলেন কেন? ভুলে গিয়ে যে তিনি শুধু রিপুমোহই সৃষ্টি করেননি, জ্ঞানও সৃষ্টি করেছেন, হৃদয়ে বিবেকের নির্দেশও দিয়ে আসছেন সেই কবে থেকে। কিন্তু সে অন্য কথা, যাক। বলে পাশের ঘটির গঙ্গা জলে গলা ভিজিয়ে একটু ঠান্ডা হয়ে শ্যাম ঠাকুর ফের শুরু করলেন। বিপ্রদাস দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, ভাই, আমার ছেলেবেলায়ও পূর্ববঙ্গে সংখ্যায় হিন্দুরাই ছিল বেশি ভারী। আমাদের ছুঁত মার্গের অপমানে অত্যাচারেই তারা মুসলমান হয়েছে, নইলে কি এদেশে হিন্দুর আজ এ অবস্থা হতো? কিন্তু কাঁটা গাছ বুনে অমৃত ফল ফলল না কেন? সেই বলে কেঁদে লাভ কি? এখন কথা হচ্ছে এই যে আমাদের যখন যেতেই হবে তখন কেন আর মিথ্যে দেরি করা? তাই ভাবছি বীরভূমে আমাদের ছোট আটচালাটা আছে, সেখানে গিয়ে আপাতত আশ্রম নেওয়া যাক। পরে যদি ঠাকুর দিন দেন তো ফিরলেই চলবে, যদিও জানি সে আশা দুরাশা। ঠিক এই সময়ে বাইরের ঘরে শুনলাম আব্দুলের চড়া সুর, তুই এখানে কি করছিস? আড়ি পেতে কথা শোনা, দেব দূর করে, ইত্যাদি। আমরা দোর খুলতেই দেখি ওদের দাসী ফতেমা আর আব্দুলে ঝগড়া বেঁধেছে। পরে শুনলাম ফতেমার বাবাও আগে ছিল হিন্দু, মুসলমান হয় হিন্দুদেরই ঘৃণায় অবজ্ঞায়। আমরা বেরুতেই সে রুখে উঠে বলল, বেশ করেছি আড়ি পেতেছি, এসব পুতুল পুজো আর চলবে না, বলেই হনহন করে বেরিয়ে গেল। আব্দুল উদ্বিগ্ন মুখে বলল বিপ্রদাসকে, হুজুর কিছু যদি মনে না করেন তবে বলি, অন্তত কিছুদিনের জন্যে চলুন যাই কলকাতায় কি বীরভূমে। ফতেমা ওদের গিয়ে সব কথা বলবেই বলবে। আমার মনে হয় ও অনেক দিন থেকেই ওদের সঙ্গে ষড়যন্ত্র আঁটছে। গুন্ডারা তো আর মানুষ নয় হুজুর, কখন কি করে বসে, কাজ কি। সবচেয়ে ভয় হয় বাপজানের জন্যই হুজুর, বলেও ঝরঝর করে কেঁদে ফেলল। বিপ্রদাস আব্দুলকে বুকে জড়িয়ে ধরলেন, তারপর চোখ মুছে ধরা গলায় বললেন, ঠিকই বলেছিস আব্দুল, আর দেরি করা ঠিক নয়। চল আমরা আমাদের মোটর বোটে রওনা হই চুপি চুপি বিগ্রহ নিয়ে। মালপত্র বেশি কিছু নিস না, ওরা সন্দেহ করতে পারে। কাল সন্ধ্যাতেই অন্ধকার পাড়ি দেব, পরে যা করেন ঠাকুর। তাই ঠিক হলো। শুভস্য শীঘ্রম। তরিৎকর্মা আব্দুল মালপত্র বাঁধা ছাঁদা নিয়ে পড়ল। কিন্তু যা ভয় করেছিলাম আমরা, না বলি যথা পর্যায়ে। পরদিন ভোরবেলা বিপ্রদাস রোজকার মতন নদীতে প্রাতঃস্নান করতে গেছেন। কৃষ্ণদাস মন্দিরের জন্যে বাগান থেকে গুনগুন করে নাম জপতে জপতে ফুল তুলছেন।
আর আমি ওপরের তলায় গাড়ি বারান্দায় বেড়াতে বেড়াতে ভাবছি, কে এই ক্ষণজন্মা ছেলে যার মনে এমন দুর্লভ ভক্তি জেগে উঠল এ বয়সে। এমন সময় দেখি দরোয়ান লতিফ গেট খুলে ঢুকল বাগানে। খানিক আগে ওকে সাইকেলে চেপে বেরিয়ে যেতে দেখেছিলাম। কি ব্যাপার ভাবছি, এমন সময় ও সোজা কৃষ্ণদাসের খুব কাছে ঘেঁষে চাপা সুরে কিছু বলল। শুনেই কৃষ্ণদাস পাগলের মতন খালি পায়েই ছুটে বেরিয়ে গেল। আমি ব্যস্ত হয়ে দৌড়ে আব্দুলের ঘরে গিয়ে ওকে সব বললাম। ওর মুখ শুকিয়ে গেল। বলল, লতিফটা প্রায়ই ফতিমার সঙ্গে গুজগুজ করে, কি সব কথা কইত। আমার মনে হয় লতিফটাই দুশ্মনদের গিয়ে খবর দিয়েছে যে আমরা আজই সন্ধ্যায় পাড়ি দেব। ওরা তাই ভোরবেলাই বাপজানকে। কিন্তু এসব কথা পরে হবে, আর দেরি নয়, চলুন বাবু চলুন বলেই বিপ্রদাসের বন্দুক নিয়ে বেরিয়ে পড়ল। আমিও ছুটলাম ওর পিছু পিছু, কিন্তু পথে বেরিয়েই হলো মহা মুশকিল। কোন দিকে গেছে কৃষ্ণদাস? একটু পরেই একটা মোড়, সেখানে তিন দিকে তিনটে রাস্তা আর একটা মাঠের মধ্য দিয়ে পায়ে হাঁটা পথ। কৃষ্ণদাস বা লতিফের কোনো চিহ্নও নেই। কি করি? একটু ভেবে আব্দুল বলল, এক কাজ করি, আমার সাইকেলটা নিয়ে আসি, আপনি এখানে একটু দাঁড়ান বাবু, আমি এলাম বলে। আমি ঠায় মোড়ের মাথায় দাঁড়িয়ে ভাবছি উথাল পাথাল। এমন সময় আব্দুলের পুনরভ্যুদয়, কিন্তু সাইকেলে নয়, ছুটতে ছুটতে। বলল, লতিফটা সরিয়েছে আমার সাইকেল, সোজা দুশ্মন। ঠিক এই সময়ে ভাগ্য বলে একটা এক্কা গাড়ি আসছিল। আব্দুল এক্কাওয়ালাকে রুখতে বলেই আমার দিকে চেয়ে বলল, আমি যাচ্ছি ওই বাঁ দিকের রাস্তাটা ধরে, বন্দুকের শব্দ শুনতে পেলেই ছুটে আসবেন। আমাদের হিন্দু মালিটা ও বামুনটাও এলো বলে, আপনারা কিন্তু এখানে অপেক্ষা করবেন, বন্দুকের আওয়াজ না শুনলে নড়বেন না। একটু বাদেই মালি ও বামুন এসে হাজির। বামুনের হাতে লাঠি, মালির হাতে সড়কি। আমরা ঠায় আব্দুলের পথ চেয়ে। এমন সময় মিনিট পাঁচেক বাদে আব্দুল ফিরে এলো। চেঁচিয়ে বলল, ও পথে কেউ কোথাও নেই বাবু, আমি এবার ডান দিকের পথে দেখি, আপনারা দাঁড়ান, বন্দুকের আওয়াজ শুনলেই ছুটে আসবেন কিন্তু। ও এক্কাওয়ালাকে মোড় নিতে বলতে না বলতে কি কাণ্ড দেখি কি, মাঝের মেঠো পথ দিয়ে কৃষ্ণদাস ঊর্ধ্বশ্বাসে ছুটে আসছে আমাদের দিকে। আমিও ছুটলাম ওর দিকে। ও আমাকে জড়িয়ে ধরেই নেতিয়ে পড়ল। ওকে আমরা এক্কায় উঠিয়ে বাড়ি নিয়ে এলাম। দিদির আমার ছেলেকে জড়িয়ে ধরে সে কি কান্না। ঠাকুর ফিরিয়ে দিয়েছেন হারানিধি। জয় ঠাকুর, জয় জয় ঠাকুর। শ্যাম ঠাকুর একটু থেমে ফের শুরু করলেন। এবার বলি কৃষ্ণদাসের জবানিতে যা ও বলেছিল আমাদের চারজনের সামনে, আব্দুল, বিপ্রদাস, দিদি আর আমি।
কৃষ্ণদাস বলল, কি বলবো মা, ঠাকুরের কাণ্ড উপন্যাসেরও বাড়া, ভাবা যায় না মা, ভাবা যায় না। তবু লোকে বলে ভগবান নেই। শুনুন বাবা, লতিফটা এসে আমাকে বলল সর্বনাশ হয়েছে, বাবু পা পিছলে ঘাটে পড়ে গেছেন, নড়তে পারছেন না, চলুন চলুন। শুনেই আমি পাগলের মতন ছুটলাম, এমনকি ঠাকুরকে ভুলে গেলাম। তাই হয়তো ঘটল মতিভ্রম। আব্দুলকে ডাক দেবার কথা পর্যন্ত মনে হলো না। বলেই আমার দিকে চেয়ে বলল, ওই মেঠো পথ দিয়ে আমরা চলি না মামাবাবু, কারণ ওটা গিয়ে পড়েছে শ্মশানে, কিন্তু নদীর পথে ওইটি শর্টকাট, সেজন্য আমরা ওই পথই ধরলাম। মিনিট দুই তিন ছুটে শ্মশানে পড়তে না পড়তেই হঠাৎ কোত্থেকে একটা কালো দুশ্মন চেহারার লোক বেরিয়ে এসে আমার ডান হাত খপ করে চেপে ধরল। আমি ভয়ে চিৎকার করে উঠলাম, ঠাকুর! অমনি সে হো হো করে হেসে উঠে বলল, তোর ঠাকুর শালাও কিছু করতে পারবে না, তোর বাবা শালাও না, পারবে শুধু তোর শ্বশুরা, যে তোর মুখে গরুর গোস্ত গুঁজে দিয়ে কলমা পড়িয়ে তোকে মুসলমান করবে, আর তোর ঠাকুর শালা বাঁশি বাজাতে বাজাতে হায় হায় করবে, বুঝলি শালা? বলেই আবার অট্ট হাসিতে ফেটে পড়ল। তারপর মুখে খিস্তি করে বলল, যাক করে বলা হয় ঠাকুর বাঁচাবে, দেখি শালা ঠাকুরের কত মুরদ, ওঠ শালা মোটরে। তখন চোখে পড়ল দেখি অদূরে একটা মোটর দাঁড়িয়ে। সঙ্গে সঙ্গে লতিফও হা হা করে হেসে আমার বাঁ হাত চেপে ধরল, বলল, চল শালা শ্বশুরার বাড়ি, তবে ভয় নেই, এমন চোস্ত গোস্ত খাবি যে। বলেই ফের দুজনে মিলেই অট্ট হাসি। হঠাৎ কেঁদে উঠলাম, ঠাকুর ঠাকুর! ওরা আরও বিকট হেসে উঠল। লতিফ বলল, শালা চেঁচা, যত পারিস চেঁচা, এখানে আছে শুধু শকুনি, ঠাকুরও নেই আদমিও না। বলেই দিল আমাকে এক ধাক্কা। আমি মাটিতে পড়ে যেতেই ওরা আমাকে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে নিয়ে চলল মোটরের দিকে। আমি কেবল বলতে লাগলাম, ঠাকুর ঠাকুর ঠাকুর। খানিকটা এভাবে টেনে এনে ওরা আমাকে হেঁচকে তুলে দাঁড় করালো। সেখানে খালি কাদা আর কাদা, পাশে একটা মস্ত গর্ত, বৃষ্টির জলে ডোবা মতন হয়ে আছে। লতিফ ফের মুখে খিস্তি করে ধমকে বলল, দেখ শালা, ভালোই ভালোই ওঠ বলছি গাড়িতে, নইলে এমন মারি মারব। বলেই আমাকে এক লাথি। ঠিক এই সময় আমার মনে কোত্থেকে যে বল এসে গেল কে জানে। আমি চেঁচিয়ে বললাম, আমি উঠব না গাড়িতে, ঠাকুর আছেন, দেবেন তোকে সাজা। ওরা হো হো করে হেসে উঠল। সঙ্গে সঙ্গে কে যেন আমার কানে কানে বলল, ভয় নেই রে, তোর বুকের কাছেই আমি রয়েছি, দেখ না চেয়ে। বলতেই আমার মনে পড়ে গেল আমার লকেটটার কথা। মামাবাবু, কিছুদিন আগে জন্মদিনে মা আমাকে একটি সোনার লকেট গড়িয়ে দিয়েছিলেন, মাঝে বাঁশি হাতে ঠাকুর আর চারপাশে চারটি হিরে। জামার ভেতর থেকে আমি সেই লকেটটি বার করেই মাথায় ঠেকিয়ে বললাম মনে মনে, ঠাকুর, কথা দিয়ে কথা না রাখলে কলঙ্ক তোমারই। আর আশ্চর্য, সে সময় হঠাৎ মনে কেমন যেন অভয় বিছিয়ে গেল।
লকেটটা দেখেই দুশ্মনটা লাফিয়ে উঠে আমার কবজি চেপে ধরল, দে শালা, আভি দে। সঙ্গে সঙ্গে ওদিক থেকে লতিফ ধরল সেই দুশ্মনটার হাত, বলল, না, এই হামার মজুরি, আমি তো ওকে এনেছি ভুলিয়ে, এই চিজ হামার। বলতে না বলতে সে কি কাণ্ড, দুশ্মনটা দিল লতিফকে ধাক্কা। লতিফ ঠিকরে পড়ে তক্ষুনি উঠে পড়ল ওকে চেপে, বাঁধল লড়াই। দুজনেই দুর্দান্ত সন্ডা, শুম্ভ নিশুম্ভ যাকে বলে, ধস্তাধস্তি করতে করতে ভূমিশয্যা। ঠিক এমনই সময় আমার কানে কানে সেই স্বর বলল, এবার পালা। আমি দে দৌড়। ঠিক তক্ষুনি শুনলাম দারুণ চিৎকার, সঙ্গে সঙ্গে জলের মধ্যে ভারী জিনিস পড়ার শব্দ, ঝপাং। পেছন ফিরেই দেখি, ও মা, কেউ কোথাও নেই, কেবল দু তিনটে পা সেই ডোবার জলের বুকে ব্যাঙের ছাতার মতন। আমি আর দাঁড়ালাম না। দিদি ঝরঝর করে কেঁদে ফেলে দু হাত মাথায় ঠেকিয়ে শুধু বলল, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। কৃষ্ণদাসের মুখ চোখ রাঙা হয়ে উঠল ভাবের আবেগে, বলল হেসে, এখন কি চোখের জল ফেলে মা, শুধু হাসো নাচো। বাবা, মামাবাবু ধরুন কীর্তন, বলেই জল ভরা চোখে ধরে দিল। তোমায় পায় যে হরি চরণ তরি, ঝড় তুফানে সে কি ডরে, সে যে অকুল পাথার হয় হেসে পার, তোমার নামের হালটি ধরে। একটু থেমে ধরা গলায় শ্যাম ঠাকুর বললেন যোগমায়ার দিকে চেয়ে, তবু এমনই আমাদের অকৃতজ্ঞ মন মা, যে এত পাই তবু তাকে দোষী। পদে পদে তিনি অন্তরে থেকে নানা ভঙ্গিতে বলেন, ওরে তোরা ঘুম ছেড়ে উঠে দোর খুলবি কবে, আমি যে ঢুকতে পারছি না। তবু আমরা শুনেও শুনি না। বারবার তিনি রোগে আসেন বৈদ্য হয়ে, শোকে নিদ্রা হয়ে, নিরাশায় ভরসা হয়ে, আঁতুড় ঘরে মা হয়ে, শৈশবে খেলার সাথী হয়ে, কৈশোরে বন্ধু হয়ে, যৌবনে স্ত্রী পুত্র হয়ে, অন্তিমকালে শান্তি হয়ে। তবু বিপদ আপদের দু একটা ঢেউ আসতে না আসতে তাকে ডাকতে ভুলে বলি, দিন দুনিয়ায় শুধু ঝড় তুফান অকুল পাথারই আছে, তরণ তরীর পাড়ির পাড়ির চিহ্নও নেই। বলতে বলতে তাঁর চোখ উঠল চিকচিক করে, গাঢ় স্বরে বললেন, কিন্তু মা, ঋষিরা মিথ্যে বলেননি যখন তাঁরা বলেছিলেন তিনি আমাদের সবচেয়ে প্রিয়, আর তাঁর জন্যেই আমাদের কাছে প্রিয়জন এত প্রিয়। যখন বলেছিলেন তাকে যেই সব ছেড়ে চায় সেই পায়। মা, সত্যি বলছি তোমাকে, এ কথার মার নেই যে তাঁর কৃপার স্পর্শ আমরা পাই না শুধু চাই না বলেই। তাই না চিনতে পারি তাঁর করুণার স্বরূপ, না দেখতে পাই তাঁর অখিল রসামৃত মূর্তি। কিন্তু তবু বলছি মা তোমাকে, যে সব কিছু মিথ্যা হতে পারে, কেবল একটি কথা মিথ্যা নয়, যে তিনি আছেন। আর বলে চোখ মুছে।
আর যেই যেখানে অসহায় হয়ে শুধু তাঁর শরণ চায়, বলে তাঁকে সর্বান্তকরণে যে সে শুধু তাঁরই আশ্রয় চায়, তার কাছেই তিনি আসেন ছুটে, যেমন এসেছিলেন বিপন্না দ্রৌপদীর কাছে যখন তিনি দুহাত ছেড়ে আকুল হয়ে ডেকেছিলেন কেঁদে। বলেই বিগ্রহের সামনে হাত জড়ো করে তিনি ধরে নিলেন গান। বরেণ্য বরদানন্ত অগতিনাং গতির্ভব ত্রাহিমাং কৃপয়া দেব শরণাগত বৎসল। গেয়েই আমার দিকে ফিরে বললেন, মুখে হাসি আর চোখে জল নিয়ে, আখরের রাজা, দিলেই বা দুটো আখর, এমন ঠাকুরের আজ যে জন্মাষ্টমী দাদা, গানেরই তো দিন। অতি কষ্টে চোখের জল সামলে আমি ধরে নিলাম, কোথা তুমি বিনা বরদাতা, কে বা অনন্ত সুখদাতা, ওগো অগতির গতি জীবন সারথি জনমে মরণে ত্রাতা। বারবারার দিকে চেয়ে অসিত গাঢ় স্বরে বলে। গান থামলে যোগমায়া চোখের জল মুছে গড় হয়ে শ্যাম ঠাকুরকে প্রণাম করে বলল, আমার স্বামীর অপরাধ নেবেন না ঠাকুর। দুমদাম করে তিনি বলেন বটে অনেক কথাই, কিন্তু তারপরেই। শ্যাম ঠাকুর পাদ পূরণ করে বললেন, মনে মনে ভাবেন কৃষ্ণদাসকে একবার বীরভূমে গিয়ে দেখে এলে কেমন হয়। বলেই পুলিনের দিকে চেয়ে হেসে বলে, নয় কি দাদা? পুলিন তখন হেসে করজোড়ে বলল, ঠাকুর, টেলিপ্যাথি রপ্ত হলে কি সিম্প্যাথি হয় লুপ্ত? কিংবা মনের কথা যে জানতে পারে সে মানতে পারে না যে বাগবিতণ্ডায় আমাদের যে রূপটি ফুটে ওঠে সেইটিই আমাদের সবটা নয়। শ্যাম ঠাকুর ওর কাঁধে হাত রেখে নরম হেসে বললেন, পারে বই কি দাদা, তবে কি জানো বাগবিতণ্ডাও তো ওই বহুরূপেরই একটি রূপ, সেটা বই আর কিছুই নয়। তাই বাক্যের ঝড় তর্কের ধুলিকেও আমরা মেনে নিই মেঘ কুয়াশা আবর্জনার ঝাড়ুদার বলে। তাছাড়া বলেই যোগমায়ার দিকে চেয়ে মৃদু হেসে বলল, তর্কাতর্কির ঝাঁঝে অপ্রেমের জলই যায় উবে, প্রেমের দুধ ঘন হতে হতে ক্ষীর হয়ে দাঁড়ায় নাকি বলো তো? যোগমায়া সলজ্জে মুখ নিচু করতে শ্যাম ঠাকুর হেসে বললেন, লজ্জা কি মা, লজ্জাহরণ মিষ্টিতে আছেন বলে কি আর টক ঝালে নেই? পুলিন মাটিতে মাথা ঠেকিয়ে তাকে প্রণাম করে বলল, ভরসা যখন দিলেন ঠাকুর, তখন ভয়ে ভয়ে মনে করিয়ে দিতে পারি কি যে রাজা অবধূতকে আরও একটি প্রশ্ন করেছিলেন? শ্যাম ঠাকুর বললেন হাসি মুখে, মনে করিয়ে দিতে হবে না দাদা, তবে ঠাকুর কি পারেন বলে তোমাকে তটস্থ করার পালা সারা হলে তবে না শুরু হবে, তিনি কি পারেন না এই বলে তাকে অপদস্থ করার পালা?
বলেই যোগমায়ার দিকে চেয়ে বললেন, ভয় নেই মা, ভয় নেই, ঠাকুরটি আমার আর যাই হন না কেন খোট্টা নন, ঠাট্টা তিনি বোঝেন। বলেই হো হো করে হেসে উঠলেন। শোনো বলি কি বললেন তারপর আমরা শুনবো সেটা পরবর্তী ঘটনাটিতে। পরবর্তী অংশে রয়েছে মন্দিরার ঘটনা, সেটাও আমরা শুনবো, তবে পরবর্তী অংশে। আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণের জয়, গুরু কৃপা হি কেবলম, জয় গুরু।